হরে কৃষ্ণ। আমি আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি যেহেতু গোপী ড্রেস আপনাদেরকে এতদিন দেখিয়েছি, রেডি গোপী ড্রেস কী করে তৈরি করি দেখাইনি। আমি আপনাদের মাঝে আজকে দেখাবো কি করে তৈরি করছি গোপী ড্রেস। আপনারা দেখতে থাকুন, আর আপনারা যদি শিখতে চান শিখতেও পারবেন। এই গোপী ড্রেসের বর্ডারগুলো আমি কী করে লাগাচ্ছি। এই গোপী ড্রেসের বর্ডারগুলো দেখতে যতটা সহজ, লাগাতে এতটা সহজ নয়। যদিও সোজা গোপী ড্রেসের বর্ডারগুলো কিন্তু সোজা কাপড়েই বডির কাপড়টার সাথে বর্ডারটা সেট করতে ঝামেলা আছে, বুঝে শুনে সেট করতে হয়। কারণ যদি একবার ফিনিশিং ভালো না আসে তাহলে গোপী ড্রেসটা দেখতে ভালো দেখাবে যাবে না, কুঁচকে থাকবে। এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আপনাদের। যদি গোপী ড্রেসের সেলাইটা দেখতে চান, শিখতে চান, তাহলে পুরোটা ভিডিও দেখতে হবে। যদিও বড় ভিডিও, কিন্তু আপনি যদি পুরো কাজ শিখতে চান তাহলে তো ভিডিওটা দেখতে হবে। আপনারা দেখতে থাকুন আমি কী করে গোপী ড্রেসটা লাগাচ্ছি। দেখুন নিচের বর্ডারটা আমি জোড়া দিয়ে নিলাম। আর এই যে পরপর তিনটে বর্ডার দেখছেন, এগুলো কিন্তু আমি আগেই জোড় দিয়ে নিয়েছি, জোড়া দিয়ে নিয়েছি। জোড়া দিয়ে নিয়ে তারপর এই বডির কাপড়টার সাথে এটা জয়েন দিয়ে দিলাম। জয়েন দিয়ে তারপর উল্টে দিলাম। উল্টে দিয়ে আবার উপর দিয়ে চাপ সেলাই দিলাম। চাপ সেলাই যদি না দেন আপনারা তাহলে ফিনিশিং সুন্দর আসবে না, ভালো দেখা যাবে না। ওই জন্য আমি কিন্তু আগেই জয়েন দিয়ে নিলাম, এখন আবার উপর দিয়ে চাপ সেলাই দিচ্ছি। চাপ সেলাইটা যদি না দিতে পারেন তাহলে কিন্তু ভালো দেখা যাবে না, চাপ সেলাইটা দিতেই হবে। আর চাপ সেলাইটা দিলেই মানে ফিনিশিংটা সুন্দর আসে আর কি। একটা ড্রেসের যদি ফিনিশিং সুন্দর না হয় তাহলে ড্রেসটা দেখতে ভালো দেখা যাবে না, কেমন জানি কুচকে কুচকে থাকবে। এই ড্রেসগুলোর ফিনিশিংটাই মেইন, কারণ বর্ডারগুলো ভালো করে মিশিয়ে বসাতে হয়, লাগাতে হয়। দেখেন আমি একটু একটু টেনে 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 লাগাচ্ছি যাতে সম্পূর্ণটা হয়। আর দেখেন একটুখানি আমার কুচকে গিয়েছিল, আমি কিন্তু এটা খুলে দিচ্ছি এখন, আবার খুলে কিন্তু আবার ঠিক করে দেবো। একটু অল্প একটু আমার মনে হয়েছিল যে এই জায়গাটা একটু অন্যরকম হয়েছে, আমি এই জায়গাটা খুলে দিলাম। আর দর্জির কাজ করতে গেলে ধৈর্য রাখতে হবে। আপনি যদি ধৈর্য না রাখেন দর্জির কাজ করতে পারবেন না। আপনার যদি মনে হয় যে এই জায়গাটা একটু অসুবিধা, তাহলে যখন তখন খুলে ঠিক করে দেবেন। আর যদি মনে করেন যে থাক এমনি চলে যাক, তাহলে কিন্তু কাস্টমার একবার একটা মাল নিয়ে গেলে আর নিতে আসবে না। তো ওই জন্য কাজের ফিনিশিং ভালো দিতে হবে, মানুষ বারবার কাজ নিয়ে আসবে। আর ফিনিশিং দিয়ে কাজ করলে সবাই পছন্দ করে। আমি আবারও বলছি, দর্জির কাজ মানে ধৈর্য, ধৈর্য না ধরলে কাজ করতে পারবেন না। বিশেষ করে সেলাই দেওয়ার থেকে খোলার ধৈর্য থাকতে হবে বেশি। যদি একটু টুকটাক ভুল হয় আমি যেন সেটা খুলে দিতে পারি।
আরেকটা ধৈর্য হলো সেলাই করার শেষেই যে সুতাটুকু থাকে লেগে থাকে ওই সুতাগুলো কেটে দিতে হবে, ফিনিশিংটা ভালো দেখা যাবে না। দেখবেন কারো কারো ড্রেসে সুতার শুধু মাথা বেরিয়ে থাকে, কেন মাথা বেরিয়ে থাকবে? সাথে সাথে কেটে দিবেন, কাজের ফিনিশিংটা ভালো আসবে। আর এখন মানুষ কাজের ফিনিশিং সুন্দর চায়, সবাই কাজের ফিনিশিং বুঝে। মন চাইলে একটা বানিয়ে দিলাম, হলো না, ভালো করে বানিয়ে দিতে হয়। এবার আমার এই সেলাইটা করলেই বর্ডারটা লাগানো শেষ। পরপর তিনটে বর্ডার লাগিয়ে নিলাম। আমি আগেই বলছি যে বর্ডারটা আমি আগে জুড় দিয়ে নিয়েছি, একটার পর একটা লাগিয়ে নিয়েছি। এখন আমি আবার চাপ সেলাই দিচ্ছি উপর দিয়ে। এরকম চাপ সেলাই দেবেন, চাপ সেলাই দিলেই ড্রেসের মানে ফিনিশিংটা সুন্দর আসবে আর একবারে ফিট হয়ে বসে যাবে। আর যদি না বসে তাহলে ভালো দেখা যাবে না, কিন্তু ফিট হয়ে বসতে হবে। আর ড্রেসের তৈরি করবেন ঠিক আছে, কিন্তু ফিনিশিং যদি ভালো না হয় তাহলে কিন্তু হবে না। সবসময় ফিনিশিং লক্ষ্য রাখতে হবে। দেখেন আমার আবারও মনে হয় এখানে একটু কুঁচকে গেছে, ওই জন্য আমি কিন্তু পারতাম টান দিয়ে এটাকে সোজা করে দিতাম না। টান দিয়ে সোজা দিলে টান টান হয়ে থাকবে। এটা কাপড়টা খুলে আবার একটু লুজ লুজ করে দিতে হবে, তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। আমার যতটুকু খোলার ছিল আমি খুলে নিলাম, খুলে নিয়ে আবার এটা বসিয়ে দিলাম। কিন্তু দর্জির কাজ মানে ধৈর্য আর খোলার অভ্যাস থাকতে হবে, যে একটু ভুল হলো আমি খুলে ঠিক করে দেবো সাথে সাথে, ফেলে রাখলে আর হবে না। আর যদি মনে করেন যে কাজ চালিয়ে দিব টেনে টুনে, তাহলে কিন্তু হবে না, তাহলে ভালো ফিনিশিং আসবে না ড্রেসের। আপনারা দেখতেই থাকুন ড্রেসটা কত সুন্দর হয়, কাপড়ের কমিউনিকেশনটা অনেক সুন্দর, দেখবেন ড্রেসটা কত সুন্দর হয়। যে আমার অলরেডি বর্ডার লাগানো শেষ, আমি আবার কোমরের কুচি লাগাবো। দেখে নেব সমান আছে কিনা, দেখে নিলাম। আমি আবার কোমরটায় কুচি দিব, কোমরটায় কুচি সুন্দর করে দিতে হবে, এক তালের কুচি দিতে হবে, সবগুলো কুচি যাতে সমান হয়। সবগুলো কুচি যদি সমান না হয় তাহলে কিন্তু কোমরটা ভালো দেখা যাবে না। তাই জন্য আমাদের কুচিটাও দেখতে হবে যাতে কুচিটার সমান সমান কুচি হয়, সবগুলো কুচি যেন সমান হয়, ছোটো বড় না হয়, তাহলে ড্রেসটা দেখতে ভালো দেখা যাবে। আস্তে আস্তে করে কুচি দিয়ে নেবেন, কুচি দিয়ে তারপর কোমরের বর্ডারটা জুড় দিয়ে নেবেন। এই দেখুন এটা হলো কোমরটা, আমি কোমরের বর্ডারটা জুড়ে দিয়ে নেব। আমার যতটুকু প্রয়োজন, আমি এটার 44 রেখেছি কোমর, আমি কোমরটা এখন জুড় দিয়ে নিচ্ছি। উল্টে আবার কোমরটা লাগিয়ে দিব, যে উল্টে কোমরটা লাগিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে কোমরটা। আর এই বর্ডারের সাথে ম্যাচিং করে কোমর দিতে হয়। বডির কাপড় দিয়ে যদি বর্ডার দেন তাহলে ড্রেসটা তো ভালো দেখা যায় না। বর্ডার দিতে হবে, বর্ডারের কাপড় দিয়ে এই কোমরটা দিতে হবে, তাহলে একটা ড্রেসটা দেখতেও সুন্দর দেখা যাবে। আমি আবার একটা চাপ সেলাই জোড়া সেলাই দিয়ে নিচ্ছি, কারণ জোড়া সেলাইটা দিলে ড্রেসটা সুন্দর দেখা যায়, কোমরটা অনেক ভালো দেখা যায়। এই যে তৈরি হয়ে গেল আমার ড্রেস। আমি শুধু এখানে এখন একটা চেইন লাগিয়ে দিব আর একটা পকেট লাগিয়ে দিব। আমার ড্রেস কিন্তু রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, আপনারাই বলবেন কত সুন্দর হয়েছে ড্রেসটা।
পরিয়ে দেখিয়ে দিলাম। হরে কৃষ্ণ।